আরামবাগ তিরল রোডের বড় সড় সংস্কার ও প্রশস্তকরণকে কেন্দ্র করে নবপল্লী এলাকায় উত্তেজনা। প্রশাসনের দাবি, রেল স্টেশন, মেডিকেল কলেজ ও হাসপাতালের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা দীর্ঘদিন ধরেই ভগ্নদশায়। তাই দ্রুত সংস্কার, ড্রেন নির্মাণ ও রাস্তা চওড়া করার স্বার্থে পূর্ত দপ্তর রাস্তার দুই ধারে সরকারি জায়গায় থাকা বাড়ি ঘর ও দোকান সরাতে নোটিশ দিয়েছে। আর এই সিদ্ধান্ত ঘিরেই শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক দড়ি টানাটানি। নোটিশের খবর পৌঁছাতেই ঘটনাস্থলে গিয়েছিলেন বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। অন্যদিকে তৃণমূলের কাউন্সিলর বস্তিবাসীদের পাশে দাঁড়িয়ে মঙ্গলবার ত্রিপল বিলি করে বিজেপি বিধায়ককে কটাক্ষ করেন, পাল্টা মন্তব্য করেন বিধায়কও। এখন দেখুন এ বিষয়ে কে কি জানালেন।
কাউন্সিলরের পক্ষ থেকে ত্রিপল দেওয়া হচ্ছে। ওই কাউন্সিলর হিনু ভাই যদি না থাকতো আমরা যে কোথায় যেতাম জানি না। প্রথম থেকে হিনু ভাই আমাদের সাথে আছে, এখনও শেষ পর্যন্ত দেখে ছাড়বে। আমাদেরকে একটু জায়গা দিয়েছে করে খাওয়ার জন্য, আমরা তাই কোনো রকমে বেঁচে থাকবো, বৃদ্ধা বাবা মাকে নিয়ে বা বাচ্চাদিকে নিয়ে। না পুরোপুরি না, হিনু ভাই বলেছে যে আমি ওনার সাথে কথা বলেছি, তোমরা যতটুকু পাবে ওইটুকুর মধ্যে তোমরা ব্যবসা করো, তোমাদেরকে ছাড়িয়ে দেবো না, এক মুঠো আমরা ভাত দিতে পারবো না, আর তোমাদের এক মুঠো ভাত নেবো কী করে। আমার এখন লন্ডি আছে, হচ্ছে আজকে চল্লিশ বছর। জায়গাটা হচ্ছে আমাদের হসপিটালের পাঁচিল বিডিও অফিসের সামনে। আমার নাম দেবুদা।
প্রথমে এরা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো এবং আতঙ্কিত হয়ে গিয়েছিলো যে এখানে নোটিশ ধরিয়ে দিয়ে গিয়েছিলো দুপাশে সরিয়ে দেওয়ার জন্য। যেহেতু এই রোডটা হচ্ছে খুব বিজি রোড, এই রোডের সামনেই আমাদের মেডিকেল কলেজ আছে, স্টেশন আছে, তাই এই যে রাস্তাটা ছিল বারো ফুটের রাস্তা ছিল, সেই রাস্তাটা একুশ ফুটের রাস্তা হচ্ছে এবং দু সাইডে দু ড্রেন হবে। তাই ওনারা বলে গেছিলেন। তবে ওনাদেরকে বলার পর ওনারা আমাদেরকে একটা মাপ দিয়ে গেছিলেন, সেই মাপটা ওনাদেরকে বললাম। আমি বললাম ঠিক আছে, যারা আছে তারা থাকুক, রাস্তা হোক, রাস্তাও হতে হবে, রাস্তা না হলে মানুষ যাতায়াত করতে পারবে না। সামনে মেডিকেল কলেজ আছে, স্টেশন আছে, কিছুটা ভাঙা হোক কিছুটা রাখা হোক, যাতে গরিব মানুষগুলো এখানে ঠিকভাবে বসবাস করতে পারে। যারা ব্যবসা করছিল, যাদের দোকান আছে, যারা ব্যবসা করে কিছু তাদের বাড়ির জন্য অন্ন জোগাড় করতে পারে। সে হিসাবে রিকোয়েস্ট করার পর ওনারা বলেছেন, ওনারা আশ্বাসও দিয়েছিলেন। সেইভাবে আমি এইখানে দীর্ঘদিন ধরে এক সপ্তাহ ধরে কন্টিনিউ যাতায়াত করে এদিকে বলেছি, যতটা অফিসার সাহেবরা বলছেন, ওনারা বলেছিলেন আঠারো ফুট করে, সেটাকে কম করে সতেরো ফুট করে রাস্তার যে মিডিল আছে মিডিল থেকে সতেরো ফুট করে দু সাইডে ভাঙা হচ্ছে। ভাঙা হওয়ার পর ওনারা বললেন এই শীতকালে আমরা কোথায় যাব, আমাদের কোনো মানে এই যে শীতে প্রচণ্ড ঠান্ডায় কষ্ট পাচ্ছি, আমরা থাকতে পারছি না, আমাকে তিরপলের জন্য বলেছিল। তখন আমি এসডিও সাহেবকে বলেছিলাম যে স্যার এখানে কিছু তিরপল লাগবে এই ভাঙার কারণে। তখন উনি বলেছিলেন যে যেহেতু এটা পৌরসভার মধ্যে, তাহলে আপনি পৌরসভার চেয়ারম্যানকে বলুন, পৌরসভার চেয়ারম্যান যদি স্টক থাকে তিরপল তাহলে উনি দিয়ে দেবেন, না দিলে আমি আমার কাছ থেকে ব্যবস্থা করব, চেয়ারম্যান যদি আমাকে একটা চিঠি অ্যাপ্লাই করে দেয়। সেই হিসাবে চেয়ারম্যানকে যখন বললাম যে, চেয়ারম্যান আমাকে বলল যে ওখানে যে তিরপল ডিপার্টমেন্টে আছে মঙ্গল, ওনার মাধ্যমে এখানে আমি তিরপল তুলেছি, সবার হাতে যার যেমন প্রয়োজন তাকে তেমন তিরপল দেওয়া হচ্ছে। পৌরসভার মাধ্যমে এই তিরপল দেওয়া হচ্ছে। এলাকার ফ্যামিলি আছে এখানে প্রায় ষাট সত্তরটা ফ্যামিলি আছে, কিছু দোকান আছে।
সমস্ত কি কি একটা করে তিরপল তুলে দেওয়া হলো?
না, একটা নয়, যার যেমন লাগবে, কারোর দুটো লাগবে, কারোর তিনটে লাগবে, যার যেমন প্রয়োজন তাকে তেমন তিরপল দেওয়া হবে। এইটুকু আশ্বাস যে আমরা মানুষের পাশে আছি, আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। যখনই শুধু আজকে এই দোকান ভাঙা নিয়ে নয়, যখন বর্ষাকালে কিছু হয় তিরপলের জন্য যাই বা কোথাও জল জমে যায়, আমার কাছেই যাই, আমি ছুটে আসি, আর কেউ কোনোদিন আসে না। কেউ মাঝে মধ্যে আসে ছবিতে ফুটেজ খাওয়ার জন্য, সে একদিনের জন্য এসছে, এসে তারা আর পাত্তা নেই। আমি বলতে চাইছি, এর আগে যেখানে এখানে যিনি এসছিলেন উনি এসেতে অনেক বড় বড় বক্তব্য দিয়ে গেছেন, কী করেছেন উনি? এই গরিব মানুষের পাশে ছিলেন? ওনার কোটাতেও তো অনেক তিরপল থাকে, আমি নাম আর কিছু বলছি না, উনি ওনার কোটা থেকেও তো মানুষগুলোকে তিরপল দিতে পারতো।
মানুষকে উত্তেজিত করে তো চলে গেল।
মানুষকে উত্তেজিত করে দিয়ে এখানে ঘোলা ঘোলা জলে মাছ ধরতে চেয়েছিল। এখানকার মানুষ জানে যে এখানে ঘোলা জলে মাছ ধরা যাবে না। এখানে যে কাজ করে চব্বিশ ঘন্টা যে যারা মানুষের পাশে থাকে, এখানকার মানুষ তাকেই পছন্দ করবে, তাকেই সমর্থন করবে।
এখানে তো আরামবাগের বিধায়ক এসেছেন।
এবার আপনারা বুঝে নিন, আমি তো নাম বলবো না, ওরা হচ্ছে নর্দমার কীট।
প্রথমত উনি ওখানে গেছেন, গরিব মানুষের মধ্যে ত্রিপল দিয়েছেন, সাধুবাদযোগ্য। উনি বলছেন যে জলটা ঘোলা হয়ে গেছে, সেখানে বিধায়ক মাছ ধরতে এসেছেন, জলটা ঘুলিয়েছিল কারা? এইটার উত্তর তাকে দিতে বলবেন। আর যারা বিজেপিকে নর্দমার কীট বলছেন, দু হাজার ছাব্বিশ সালের পর এই বক্তব্যের ক্যাসেটটা আপনি রেখে দিন, শুনিয়ে দেবেন। কারণ জ্যোতি বসু ও বিজেপিকে অসভ্যদের দল, বর্বরদের দল বলে এক সময় বলতেন। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতি শুধু নয়, ভারতবর্ষের রাজনীতিতে শুধুমাত্র কেরলের টিম টিম করে একটা বাতি জ্বলছে, সেই বাতিও আগামী দিনে নেমে যাবে। জ্যোতি বসুদের দল সিপিআইএম, সেটা ভারতবর্ষের রাজনীতি থেকে শূন্যের দিকে চলে যাচ্ছে। অতএব এই যে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, এই যে কাউন্সিলরের বক্তব্য, আপনি দেখুন না ছাব্বিশ সালে এরা কি বলে, এই ক্যাসেটটা রেখে দিন। এরা বিজেপিকে মাথায় করে নিয়ে আগামী ছাব্বিশ সালে মে মাসের পর এরা মাথায় তুলে নাচবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে।
পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।